দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার।
ডক্টর মনমোহন সিংজির অকস্মাৎ মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। ভাবতেও পারছি না ডক্টর মনমোহন সিংজি আমাদের মধ্যে নেই। ছাত্র অবস্থা থেকে তার সঙ্গে আমার আলাপ 1993 সালে, যখন আমি দিল্লিতে রাষ্ট্রীয় ছাত্র সংগঠনে দায়িত্ব পাই। প্রায় প্রত্যেক দিন বিকেলবেলা প্রণব মুখোপাধ্যায়, তিনি প্ল্যানিং কমিশনের চেয়ারম্যান, তার চেম্বারে মনমোহন সিংজি আসতেন, প্রদ্যুৎ গুহ থাকতেন, ডিপি রায় থাকতেন, কোনো কোনো সময় জয়রাম রমেশজিও আসতেন। আমাদের অনেক কথাবার্তা হতো, আড্ডা হতো। সেই সময় থেকে তারপরে তিনি প্রধানমন্ত্রী হন। এমন একজন মানুষ, রাজনীতির যে পরিসর, সেই পরিসরে ভাবা যায় না। খুব আস্তে ধীরে কথা বলতেন। এমন পণ্ডিত মানুষ, বিখ্যাত অর্থনীতিবিদ, সারা বিশ্বের রাষ্ট্রনায়করা তাকে শ্রদ্ধা করতেন, মাথা নুইয়ে দিতেন। ভারতবর্ষের উদার অর্থনীতির জনক, তার হাত ধরেই ভারতবর্ষের অর্থনীতি অনেক শক্তিশালী হয়। 1991 সাল, তখন যে টালমাটোল অবস্থা, তাকেও তিনি সামাল দেন। তাকে অনেক কটূক্তি শুনতে হয়, কেউ কেউ তাকে কটূক্তি করেন। বর্তমান প্রধানমন্ত্রী হাবার্ড নয় হার্ডওয়ার্ক এ কথা বলে। টাকার দাম যখন কমছে ডলারের তুলনায়, তখন তাকে কটূক্তি করেন তার বয়স নিয়ে। মনমোহন সিংজি কোনো সময় জোরে কথা বলতেন না। ডিমনিটাইজেশন হয়েছে, পার্লামেন্টের ভেতরে দাঁড়িয়ে তিনি বলেছিলেন এটা হিমালয়ান ব্লান্ডার, ভারতবর্ষের অর্থনীতি ধ্বংসের জায়গায় চলে গেল। তার প্রমাণ আজকে আমরা প্রত্যেকটি ক্ষেত্রে দেখতে পাচ্ছি। মনমোহন সিংজি আজ মৃত্যু, আমার মনে হয় রাজনীতির ইতিহাসে ইরিপেয়ারেবল লস, অর্থনীতির জগতে এক অপূরণীয় ক্ষতি।
ভাবতে খারাপ লাগছে, এমন একজন মানুষ যিনি শুধু অর্থনীতি নয়, রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখলে, কূটনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখলে তার বুদ্ধির, তার মেধার কোনো তুলনা হয় না। এই রকম এক মানুষের হঠাৎ করে চলে যাওয়া নিশ্চিতভাবে বেদনাদায়ক বিষয়। আমরা তার আত্মার শান্তি কামনা করি। আমি ব্যক্তিগতভাবে খুবই শোকাহত, কারণ এই রকম একজন মানুষের সঙ্গে আমার আলাপ আছে, নিজেকেই গর্বিত বলে মনে হতো। মনমোহন সিংজি যেখানেই থাকুন, শান্তিতে থাকুন এবং তার দেখানো অর্থনৈতিক পথই কংগ্রেস গ্রহণ করবে। কংগ্রেস পরিবার সহ সারা বিশ্বের অর্থনীতির যারা মানুষ, তারা এমন একজন ব্যক্তিকে হারালেন যা কোনো সময় এই ক্ষতি পূরণ হবে না।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।